আসসালামু আলাইকুম ভিউয়ার্স। 2-3 দিন আমরা খুব আরাম করতেছি ভিউয়ার্স, because রোজা রেখে কোনো কিছুই টের পাচ্ছি না। কারণ হচ্ছে ঠান্ডা ঠান্ডা দিন, মানে একটা খুব ঠান্ডা ঠান্ডা দিন, খুবই ভালো লাগছে। মানে রোজা যে রাখছি কোনো পানি পিপাসা নাই, কোনো কিছু নাই, বোঝা যাচ্ছে না। আল্লাহর রহমত খুব বেশি করে পড়েছে আমাদের এবার রমজানে। আর আমরা তো বুকে পাথর চাপা দিয়ে ভিউয়ার্স এখন রোজা রাখছি, মানে কি বলবো। তো আর হচ্ছে যে আমি এখন হচ্ছে যে কচুর শাকটা বাগার দিয়ে দেবো ভিউয়ার্স, কচুর শাকটা বাগার দিয়ে দেবো। কচুর শাক, এই জন্য আমি তেল চুলাতে প্যান বসিয়ে তেল দিয়ে তাতে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি। আর এদিকে আম্মা বাইম মাছ ভুনা করে ফেলেছে, এই যে দেখুন খুবই মজার সুস্বাদু, একদম মাংসের টেস্ট সেই রকম দারুণ। আর এই যে কচুর শাকটা সেদ্ধ করে রাখা হয়েছে, এখন হচ্ছে যে তেলানি দিয়ে দেবো। তো পেঁয়াজগুলো হয়ে গেছে। বাই this time আমি এখন হচ্ছে যে কচুর শাকটা ঢেলে দেবো। আর আজকের কচুর শাকটা আম্মা রান্না করতেছে, দেখেন হাত দেখে বুঝবেন আম্মা রান্না করতে, মানে আজকের এইটা না, আজকের বাইম মাছ আম্মা ভুনা করেছে ভিউয়ার্স, তারপরে কচুর শাক ভুনা করেছে, বাগার দিয়েছে। তারপরে আজকে আমরা দুইজন রোজা রাখবো, তার জন্য সেহরির জন্য দুইটা বোয়াল মাছ, দুই পিস বোয়াল মাছ ভুনা করবো আম্মা, কারণ আম্মার হাতের বোয়াল মাছ খেতে সেই রকম টেস্ট হয়। আর আমি তো আমার আম্মার একজন ভক্ত, ফ্যান, সেরকম ফ্যান, রান্নার ফ্যান। আমার আম্মার রান্না আমার কাছে সব কিছুই ভালো লাগে, মানে সবই ভালো লাগে। ভালো লাগে না এমনিতে লাগান না জোর করে, আসলে আমার আম্মার হাতের রান্না অনেকই ভালো ভিউয়ার্স। তো এই যে দেখুন কচু শাকটা হয়ে গেছে, সেই রকম স্বাদের মজাদার কচু শাক। আর হচ্ছে সন্ধ্যা রাত্রে তেমন কেউ খায় না কিছু ভিউয়ার্স, ইফতারিটা করার পরে দেন এই যে দেখুন এই যে বোয়াল মাছ দুই পিস আম্মা এটা ভুনা করে ফেলছে। তো আজকের রান্না আর কি এই পর্যন্তই আমাদের। আর ইফতারি হবে আজকেও, দই চিড়া হবে, তারপর হচ্ছে ফ্রুটস যা কিছু আছে সেগুলাই হবে। তো ইফতারি না খাই প্রতিদিন ইফতারি আর কত দেয়, যেরকম করি ইফতারি সবাই সেগুলোই রোজার এক মাস তো সেটা। এই যে বেগুন দিয়ে বোয়াল মাছ ভুনা করা হয়েছে, খুবই টেস্টি, তাই আর কি। আর এদিকে যে বাইম মাছ ভুনা। তো ভালো থাকবেন সবাই, হ্যাঁ, আল্লাহ হাফেজ।